আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের সকল ছাত্রছাত্রীদেরকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। বিষয় কোড হচ্ছে একুশ পনেরো শূন্য এক। এই বিষয়টা কিন্তু সকল বিভাগের জন্য প্রযোজ্য, তাই আপনারা যারা অনার্স প্রথম বর্ষে আছেন, সামনে পরীক্ষা দিবেন, অবশ্যই আপনাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে শুরু করি। আজকে আমরা আলোচনা করব অতি সংক্ষিপ্ত প্রশ্ন। কোন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? ঐতরেয় অরণ্যক গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম তাজিংডং অথবা বিজয়। পদ্মা নদীর মাঝি অথবা পদ্মা নদী কোথায় মেঘনা নদীর সাথে মিশেছে? দুঃখিত, পদ্মা নদী কোথায় মেঘনা নদীর সাথে মিশেছে? পদ্মা নদী চাঁদপুরে মেঘনা নদীর সাথে মিশেছে। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন কে? ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন অ্যালান অক্টেভিয়ান হিউম। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভার সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভার সভাপতি ছিলেন ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। লাহোর প্রস্তাব কে উপস্থাপন করেন? লাহোর প্রস্তাব শেরেবাংলা এ কে ফজলুল হক উপস্থাপন করেন। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। পাকিস্তানের প্রথম গণপরিষদ গঠিত হয় কত সালে? পাকিস্তানের প্রথম গণপরিষদ গঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালে। পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন ফ্রেডারিক চ্যালমার্স বোর্ন। কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়।
উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক পরিষদের নির্বাচনের যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক কি ছিল? উনিশশো চুয়ান্ন সালে প্রাদেশিক পরিষদের নির্বাচনে যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক ছিল নৌকা। পাকিস্তানের প্রথম কত সালে সামরিক আইন জারি করা হয়? পাকিস্তানে প্রথম উনিশশো আটান্ন সালে সাতই অক্টোবর সামরিক আইন জারি করা হয়। পিওডিও এর পূর্ণরূপ কি? পিওডিও এর পূর্ণরূপ হল পাবলিক অফিসার ডিসকোয়ালিফিকেশন অর্ডার। মৌলিক গণতন্ত্র আদেশ কবে জারি করা হয়? মৌলিক গণতন্ত্র আদেশ উনিশশো উনসত্তর সালে সাতাইশে অক্টোবর জারি করা হয়। বাংলাদেশের স্বাধীনতার মূল ভিত্তি কি ছিল? বাংলাদেশের স্বাধীনতার মূল ভিত্তি ছিল ছয় দফা দাবি। ঐতিহাসিক ছয় দফা কবে কোথায় ঘোষিত হয়? অথবা ঐতিহাসিক ছয় দফা কোথায় ঘোষিত হয়? ঐতিহাসিক ছয় দফা উনিশশো ছেষট্টি সালে পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি লাহোরে ঘোষিত হয়। আগরতলা মামলায় কতজনকে আসামি করা হয়েছিল? আগরতলা মামলায় পঁয়ত্রিশ জনকে আসামি করা হয়েছিল। উনিশশো উনসত্তর সালে ছাত্র সংগ্রাম পরিষদের সভাপতি কে ছিলেন? উনিশশো উনসত্তর সালে ছাত্র সংগ্রাম পরিষদের সভাপতি ছিলেন তৎকালীন ডাকসুর ভিপি ছাত্রনেতা তোফায়েল আহমেদ। শহীদ আসাদ দিবস পালিত হয় কবে? শহীদ আসাদ দিবস পালিত হয় বিশে জানুয়ারি। শেখ মুজিবুর রহমান কে কবে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়? শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয় উনিশশো উনসত্তর সালের তেইশে ফেব্রুয়ারি রেসকোর্স ময়দানে। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক কোনটি ছিল? উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক ছিল নৌকা।
বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কবে উত্তোলিত হয়? বাংলাদেশের জাতীয় পতাকা উনিশশো একাত্তর সালে দুই মার্চ উত্তোলন করা হয়। বাংলাদেশের পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? বাংলাদেশের পতাকা প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সমাবেশে উত্তোলন করা হয়। উনিশশো একাত্তর সালে অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? উনিশশো একাত্তর সালে অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কয়টি সেক্টরে বিভক্ত ছিল? মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ এগারোটি সেক্টরে বিভক্ত ছিল। মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব হল বীরশ্রেষ্ঠ। ভারত বাংলাদেশে কখন স্বীকৃতি দেয়? ভারত বাংলাদেশে দেশকে কখন স্বীকৃতি দেয়? ভারত বাংলাদেশ কে উনিশশো একাত্তর সালে ছয়ই ডিসেম্বর স্বীকৃতি দেয়। বঙ্গবন্ধু সে কত তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করেন? বঙ্গবন্ধু উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারি স্বদেশ প্রত্যাবর্তন করেন। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের জাতীয়করণ আইন পাশ করেন কে? বাংলাদেশের জাতীয়করণ আইন পাশ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ কবে জাতিসংঘ সদস্যপদ লাভ করে? বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে সতেরোই সেপ্টেম্বর জাতিসংঘ সদস্যপদ লাভ করে।